আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবারও চলে আসছি মনিন ভাইয়ের pigeon লফটে। এখানে বেশ কিছু নতুন কালেকশন রয়েছে এবং রেয়ার কালেকশন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো সম্পূর্ণ নতুন কালেকশন। আপনারা এখান থেকে কবুতরগুলো কালেকশন করতে পারবেন মোটামুটি রিজনেবল প্রাইসের ভিতরে। আর এগুলো সারা বাংলাদেশে অনলাইনে এবং অফলাইনে ডেলিভারি দেওয়া সম্ভব। আর লোকেশনটা হচ্ছে কাশিমপুর, গাজীপুর, ঢাকা। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এতে করে আপনারা হয়তো পছন্দের কবুতরগুলো এখান থেকে পেয়ে যেতে পারেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি ভাই আলহামদুলিল্লাহ।
তো ভাই আজকে তো দেখলাম মোটামুটি সবই নতুন কালেকশন।
জি অবশ্যই সব অনেক ভালো ভালো কালেকশন, দাম থাকবে অত্যন্ত রিজনেবল প্রাইস ভাই।
আর দামটা কেমন থাকবে ভাইয়া? রিজনেবল প্রাইস। আচ্ছা, আর লোকেশনটা তো আমি যেটা বলে দিচ্ছি ওইটাই তো।
জি অবশ্যই ভাই, কাশিমপুর গাজীপুর কোনাবাড়ি, mobile zero nine six three nine seven six one zero. আর যে কোনো ধরনের আপনার মাল পছন্দ হলে অবশ্যই আপনি অ্যাডভান্স বুকিং করতে হবে। অ্যাডভান্স বুকিং করলে আমরা কনফার্ম করলে আপনার মালটা চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ চলে যাবে।
ওকে ভাইয়া, শুনলেন ভাইয়ের কথাগুলো। চলেন আমরা কথা না বাড়াইয়া ভিডিওটি বড় হয়ে যাবে, আমরা মূল ভিডিওতে প্রবেশ করি, দেখি ভাই কালেকশনগুলো এবং জানি দাম দর সম্পর্কে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এক জোড়া আর্চেঞ্জেল আছে, এটা হচ্ছে black archangel and golden colour না ভাই ওইটা?
জি ভাই,
মাশাআল্লাহ, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কবুতর দেখতে পাচ্ছেন। এই ধরনের আরো কিছু কবুতর আছে বাইরে এখানে, তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা দেখতে পারবেন।
এটা কিন্তু ডিমে আছে ভাই, ডিম দিয়ে দিয়েছে যে দেখেন।
হ্যাঁ, এটা মাদি না, এই যে যেটার পিছনে ওইটা হচ্ছে মাদি। সম্পূর্ণ রানিং কবুতর, দু একদিনের ভিতর ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ।
না একটা দিয়েছে ভাই, একটা দিয়ে দিয়েছে দেখেন।
একটা দিছে,
হ্যাঁ হ্যাঁ,
ও সরি, একটা ডিম অলরেডি পারছে, আর একটা ইনশাল্লাহ পারবে। কবে পারছে? গতকালকে ভাইয়ান?
গতকালকে পেরেছে।
ও ঠিক আছে, তাহলে হয়তো আগামীকাল পারবে। এই তো সম্পূর্ণ রানিং কবুতর বন্ধুরা, আর একদম quality full hundred percent marking কবুতর।
জি
এই যে দেখেন ভালোভাবে, আর দুইটা চোখের কালারও সেম আছে মাশাআল্লাহ, চমৎকার, একদম চমৎকার কোয়ালিটি ফুল কবুতর। ভাই কত রাখবেন এই জোড়াটা? দর্শকদের একটু শর্টকাটে বইলা দিয়েন যাতে নিতে পারে ভাই। হ্যাঁ, একদম সাতাইশশো না বন্ধুরা?
এটা একদম সাতাশশো টাকা, দামাদামি করা যাবে না। জি এটা হচ্ছে কেন ভাই দামটা দিলাম, ঠোঁটের সামনের দিকে দেখেন বিন্দু পরিমাণ কোনো মিসমার্ক নেই, কিছু নেই, ঠিক আছে, ফুললি ফ্রেশ।
এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ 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 একদম টপ কোয়ালিটি যাকে বলে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আছে।
হ্যাঁ
তো অনেক আর্চেঞ্জেল পাবেন, বাট এই ধরনের খুবই কম আছে। তো বন্ধুরা আপনারা দামাদামি করতে পারবেন না কবুতরটি নেওয়ার ক্ষেত্রে। এই জোড়াটার দাম থাকবে একদম সাতাইশশো টাকা। এটা কি ভাইয়া, লাহোরি না সিরাজি?
এটা সিরাজি ভাই, সিরাজি।
সিরাজি না বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এক জোড়া সিরাজি কবুতর রয়েছে এখানে।
জি
তো যারা সিরাজি খুঁজতেছেন এই পেয়ারটা আপনারা নিতে পারেন। দেখতে পাচ্ছেন এই যে রানিং তো ভাই না, সম্পূর্ণ রানিং কবুতর।
জি ভাই রানি,
এই যে দেখতে পাচ্ছেন ডান সাইডেরটা নর, বাম পাশেরটা মাদি। ভাইয়া কত এই জোড়াটা?
একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা বন্ধুরা। জোড়াটা এই যে দেখেন ভালোভাবে দেখে নেন, জোড়াটার দাম থাকবে আজকের জন্য ফিক্সড এক হাজার টাকা। আর এখানে রয়েছে একজোড়া মাফেট হেলমেট। বর্তমানে এগুলো হচ্ছে রেয়ার কালেকশন, তো ভাইয়ের কাছে সবই মোটামুটি রেয়ার কালেকশনই পাবেন আপনারা। আর দামটাও হাতের নাগালে থাকবে মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এটা ডিম দিয়ে দিয়েছে ভাইয়া।
ডিম দিছে?
জি,
ও বন্ধুরা, একটা ডিম অলরেডি দিচ্ছে, আরেকটা ইনশাল্লাহ দিবে। ভাই কবে দিবে আরেকটা ডিম?
এটা কালকে দিবে ভাইয়া।
কালকে দিবে, অর্থাৎ আগামীকাল আরেকটা ডিম দিবে।
জি,
তো ভাইয়া এই জোড়াটার দাম কত পড়বে?
একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা না? বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া মোটামুটি আনকমনই হয়ে গেছে এগুলো মাফেট হেলমেট, জোড়াটার দাম থাকবে আজকের জন্য ফিক্সড পঁচিশশো টাকা। আজকে আজকে ভাইয়ার এখানে সব ডিমে ভরপুর মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া ফিল ব্যাক, এক জোড়া ফিল ব্যাক।
এটা ফিল ব্যাক ভাইয়া, ফিল ব্যাক।
এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট কালার, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার। একটা ডিম পারছে, এই যে দেখেন একটা ডিম আছে এখানে, ওই যে দেখেন বন্ধুরা একটা ডিম আছে, আরেকটা ইনশাল্লাহ পারবে।
জি,
খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। এই যে দেখেন দুইটার কালারই একদম মানে খুবই সুন্দর কবুতর, চমৎকার কোয়ালিটি ফুল কবুতর। ভাইয়া আরেকটা ডিম কবে দিবে?
কালকে ভাইয়া, কালকে।
আগামীকাল না?
জি,
আগামীকাল দিবে। ভাইয়া এইটা কত থাকবে দাম?
একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার। বন্ধুরা এই যে দেখেন কতটা কোয়ালিটি ফুল কবুতর, আজকের জন্য এটার দাম থাকবে ফিক্সড তিন হাজার টাকা। তো এটা হচ্ছে আর্চেঞ্জেলের দ্বিতীয় পেয়ার। বলছিলাম যে আরো কিছু আর্চেঞ্জেল আছে।
এটা হচ্ছে মাদিটা ভাইয়া, হচ্ছে মাদিটা রিং এর ভাইয়া, ঠিক আছে?
মাদিটা রিং এর না?
হ্যাঁ, মাদিটা রিং এর, এই যে যেটা এর উপরে, হ্যাঁ, এই যে এটা যেটা নামলো এটা রিং এর, হ্যাঁ, ডাবল রিং এর, উনিশের রিং কিন্তু ভাইয়া, ঠিক আছে?
কোনটা মাদি ভাইয়া? উপর এই যে এইটা হচ্ছে মাদি, এই যে দেখেন, এই যে এই যে রিং আছে ডাবল এ, উনিশের রিং না?
উদয় পরে হ্যাঁ মানুষের সাথে চিটারি বাটপারি করে লাভ নাই। উনিশের রিং।
ওকে ঠিক আছে, খুবই সুন্দর। ওইটারই কার্বন কপি বলতে পারেন, একদম সেম কোয়ালিটির ফুল কবুতর, সেম কোয়ালিটি।
জি জি জি,
এই যে দেখেন, আর হাড়ির উপরটা হচ্ছে নর। বন্ধুরা এই যে দেখেন চমৎকার কোয়ালিটি। ভাইয়া এই জোড়াটা কত থাকবে?
এটা একদম পঁচিশশো টাকা।
এটাও সেম দাম থাকবে পঁচিশশো টাকা।
জি,
যদি দুই পেয়ার একসাথে নেয় একটু কি ছাড় দিবেন ভাইয়া?
Delivery charge free.
Delivery charge free থাকবে না?
জি
ওকে বন্ধুরা, যদি আপনারা দুই পেয়ার একসাথে নেন সেক্ষেত্রে একটা ফ্যাসিলিটিস পাচ্ছেন, সেটা হচ্ছে আপনাদের ডেলিভারি চার্জটা ফ্রি করে দেওয়া হবে, অর্থাৎ আপনার চার্জ থেকে পাঁচশো টাকা কম থাকবে। মাশাআল্লাহ, এই যে বলেছিলাম যে ভাইয়ের কাছে মোটামুটি আনকমন কালেকশনগুলোই থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ, এটা হচ্ছে লার্ড কবুতর, খুবই চমৎকার কোয়ালিটি ফুল। তো ডানেরটা হচ্ছে নর না ভাই?
জি ভাইয়া,
এটা হচ্ছে নর, হাড়ের উপরটা, নিচেরটা হচ্ছে মাদি। এটাও কি রানিং?
জি রানিং।
এই জোড়াটা কত ভাইয়া?
এটার দাম পড়বে একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কবুতর ভাইয়ের কাছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আরো কালেকশন রয়েছে, তো আমরা এগুলো দেখাবো আপনাদের। আর এটার দাম আবারও বলে দিচ্ছি, ফিক্স তিন হাজার টাকা থাকবে। তো ফ্রেন্ডস এইখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বোল্ডার শোকিং, মাশাআল্লাহ কতটা কোয়ালিটিফুল কবুতর, এই যে দেখতে পাচ্ছেন পুরো স্ক্রিন জুড়ে আছে। তো সামনে থেকে ভিডিওটি করলে এই যে দেখতে পাচ্ছেন হঠাৎ আপনার হয়তো পা দেখা যায় অথবা মাথা দেখা যায় না, এত বড় সাইজের কবুতর। ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি নয় ভাই?
জি জি ভাইয়া, জি hundred percent running,
এটাও রানিং তো না? Hundred percent running, hundred percent quality full কবুতর এবং হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কবুতর, খুবই সুন্দর অ্যাক্টিভ কবুতর। ভাই কত এই জোড়া?
একদম একদম পঁচিশশো টাকা, কোনো দামাদামি করা যাবে না, মাত্র পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো, শিওর?
জি হান্ড্রেড পার্সেন্ট।
ওকে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর, দাম থাকবে ফিক্সড পঁচিশশো টাকা। তো এইখানে রয়েছে এক জোড়া লক্ষা কবুতর, মাশাআল্লাহ এটা হচ্ছে হোয়াইট লক্ষা, একদম ফুল ফ্রেশ, ভালো স্প্রিং। আর দমগুলো দেখেন চমৎকার, একদম ছড়ানো। ভাইয়া বাম পাশেরটা কি নর না?
জি
ডান পাশেরটা মাদি, রানিং কবুতর, সম্পূর্ণ রানিং না ভাই?
জি ভাইয়া, এটার দাম পড়বে একদম আজকের জন্য একদম পড়বে তেরোশো টাকা।
এই জোড়াটা কত? একদম কত? একদম তেরোশো না?
জি
পায়ের ফেদারগুলো সম্ভবত কেটে দেওয়া হয়েছে না ভাই?
জি ভাইয়া।
জি, ওই যে দেখা যাচ্ছে যে মাদিটার সরি নটটা পায়ের ফেদারগুলো কেটে দেওয়া আছে, এই যে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। যদি কারো পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নেবেন। তো বন্ধুরা অনেকে হয়তো স্ট্রবেরি ভেবে এটা ভুল করবেন, এটা আসলে স্ট্রবেরি না, এটা শর্ট ফেস না ভাইয়া?
জি ভাইয়া,
এটা হচ্ছে শর্ট ফেস। এই যে দেখেন চোখে গিয়ে একটা মাশাআল্লাহ দুইটা সেম আছে। নিচে কি আছে ভাইয়া?
নিচে ডিম আছে ভাইয়া দুইটা।
দুইটাই জমছে কি?
জি, দু একদিনের মধ্যে ফুটে যাবে ভাইয়া।
ফুটে যাবে মাশাআল্লাহ, দুই একদিনের ভিতর ফুটে যাবে ভাইয়া। ডিম সহ কত দিবেন এই জোড়াটা?
ডিম সহ এটার দাম পড়বে হচ্ছে মাত্র আজকের জন্য পঁচিশশো টাকা।
আজকের জন্য পঁচিশশো টাকা। আচ্ছা, কেউ যদি এটা কিনতে চায়, অর্থাৎ ডিমটা তো নেওয়া পসিবল না, যদি বলে কিছুদিন পরে নেবে সেক্ষেত্রে নিতে পারবে না।
জি জি, ডিম ফুটিয়ে নিতে পারবে, সমস্যা নেই। জি
ওকে বন্ধুরা, আপনারা সেই সুবিধাটাও পাচ্ছেন ভাইয়ার এখান থেকে, পঁচিশশো টাকা দাম। আর আপনারা চাইলে ডিমটা ফুটানোর পরও নিতে পারেন। তো আরেক জোড়া শর্ট ফেস দেখতে পাচ্ছেন এখানে, এটা হচ্ছে চুইঠাল, একদম ফুল ফ্রেশ কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন কতটা তেজি অ্যাক্টিভ কবুতর। ভাইয়া এটা তো রানিং, সম্পূর্ণ রানিং না?
জি ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট রানিং।
এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
এটার দাম পড়বে একদম আজকের জন্য ভাইয়া, এটার দাম পড়বে একদম আজকের জন্য ভাইয়া পড়বে মাত্র মাত্র বাইশশো টাকা।
কত? মাত্র বাইশশো টাকা।
জি মাত্র বাইশশো টাকা।
বন্ধুরা এক জোড়া চুইঠাল, চুইঠাল শর্ট ফেস, এটা হচ্ছে রেয়ার কালেকশন, দাম পড়বে আজকের জন্য ফিক্সড দুই হাজার দুইশো টাকা।
জি
আট চেঞ্জেল এটা কি ভাইয়া? নর না মাদি?
এটা মাদি ভাইয়া, মাদি।
মাদি না, সম্পূর্ণ রানিং, সম্পূর্ণ কোয়ালিটি ফুল কবুতর, সেম আগে যেগুলো দেখাইছি ওইটারই কপি বলা চলে।
জি
বা সিঙ্গেল মাদিটা কত রাখবেন?
একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা।
জি
ভাই টেল মার্কেট এটা কি মাদি?
এটাও মাদি ভাইয়া।
এটা রানিং মাদি?
জি রানিং মাদি,
রানিং মাদি, একদম ফুল ফ্রেশ কবুতর, এই যে দেখতে পাচ্ছেন। মাদিটা কত রাখা যাবে?
একদম এক হাজার টাকা।
একদম এক হাজার। বন্ধুরা সম্পূর্ণ ফ্রেশ মাদি, রানিং মাদি, দাম পড়বে একদম এক হাজার টাকা। এটা কোকা না ভাই?
জি ভাইয়া কোকা।
বাসিরাজ, অরিজিনাল বাসিরাজ কোকা।
জি অরিজিনাল বাসের,
মাদিটা কত নেবেন ভাই?
এটা একদম এক হাজার টাকা।
একদম এক হাজার।
জি Hundred percent.
ডাকটা ভালো তো ভাই না? ওকে বন্ধুরা, আপনারা যদি কোনো ডাউট থাকে সেক্ষেত্রে আপনারা ডাকটা দেখেও নিতে পারবেন, সমস্যা নাই। দাম পড়বে একদম এক হাজার না?
জি।
একদম এক হাজার টাকা।